মানবতার টানে প্রবাস থেকে নিজ জন্মভূমির মানুষের পাশে দাঁড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বগুড়ার সোনাতলা পৌর এলাকার আমেরিকা প্রবাসী মনিরা ইসলাম। তার মহতী উদ্যোগে পৌর এলাকার আগুনিয়াতাইড় দক্ষিণ খানপাড়া গ্রামে দীর্ঘদিনের কবরস্থান সংকটের স্থায়ী সমাধান হয়েছে। উন্মুক্ত কবরস্থান পাওয়ায় আনন্দ ও কৃতজ্ঞতায় উদ্বেলিত গ্রামবাসী স্বেচ্ছায় ও স্বতঃস্ফূর্তভাবে মাটি ভরাট ও স্থান উন্নয়নের কাজে অংশ নিচ্ছেন।
কবরস্থানে জায়গা দিছে।
স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামে স্থায়ী কোনো কবরস্থান না থাকায় দরিদ্র ও অসহায় মানুষের মৃত্যুর পর দাফন নিয়ে চরম ভোগান্তিতে পড়তে হতো স্বজনদের। অনেক সময় দূরবর্তী এলাকায় লাশ বহন করতে হতো, আবার কখনো সাময়িক স্থানে দাফনের মতো বেদনাদায়ক পরিস্থিতির মুখোমুখি হতে হতো। এই হৃদয় বিদারক বাস্তবতা এলাকাবাসী প্রবাসী মনিরা ইসলামের কাছে তুলে ধরলে তিনি মানবিক আহ্বানে সাড়া দিয়ে নিজ অর্থায়নে প্রায় ১২ শতাংশ জমি ক্রয় করেন। শুধু জমি ক্রয়ে থেমে থাকেননি তিনি, ওই জমিতে নিজ খরচে একটি জামে মসজিদ নির্মাণ করেন এবং মসজিদের নামে জমিটি ওয়াকফ করে এলাকাবাসীর জন্য স্থায়ী কবরস্থান হিসেবে ব্যবহারের সুযোগ করে দেন। তার এই উদ্যোগ এলাকায় ধর্মীয়, সামাজিক ও মানবিক কল্যাণের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে ইতিমধ্যে প্রশংসিত হচ্ছে।
জানলে অবশ্য
কবরস্থান ব্যবহারের সুযোগ নিশ্চিত হওয়ার পর কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ হিসেবে গ্রামবাসী দলবদ্ধভাবে স্বেচ্ছাশ্রমে মাটি ভরাট ও পরিবেশ উন্নয়নের কাজে নেমে পড়েছেন। কারো হাতে কোদাল, কারো হাতে ঝুড়ি, ঘাম ঝরিয়ে সবাই মিলে গড়ে তুলেছেন একটি স্থায়ী শান্তির ঠিকানা। এতে গ্রামের সৃষ্টি হয়েছে ঐক্য, সহমর্মিতা ও সামাজিক দায়বদ্ধতার অনন্য পরিবেশ।
আজকে এখানে একটা কবর।
এই বিষয়ে মনিরা ইসলামের ভাই শহীদুল ইসলাম খান বলেন, এলাকাবাসী কবরস্থানের সংকটের কথা জানালে আমার বোন মানবিক দায়বদ্ধতা থেকে ১২ শতাংশ জমি ক্রয় করে তা ওয়াকফ করেন। আজ এলাকাবাসী স্বেচ্ছায় শ্রম দিয়ে সেই জায়গা উন্নয়ন করছে, এটি আমাদের জন্য গর্বের বিষয়।
আমার বোন মনিরা ইসলাম, সে আমেরিকাতে থাকে। থাকা অবস্থায় এখানে গ্রামবাসীর অনেকের আপত্তি যে আমাদের কবরস্থানে কোনো জায়গা নাই, অতএব আমাদেরকে কোনো ব্যবস্থা করে দেন। তাই সেখান থেকে নিজ ইচ্ছায় নিজ উদ্যোগে এখানে কয় শতক,
14 শতক, 12 শতক, 12 শতক।
12 শতক জায়গা কিনে আজকে সেখানে মাটি কাটার উদ্বোধন করা হচ্ছে। এই কবরস্থানে বিভিন্ন এলাকার লোকজন যে যেখানেই থাক, যে কারো যদি কবরের জায়গা যদি না থাকে, এখানে এসে তারা কবর দিতে পারবে।
স্থানীয় সামাজিক সংগঠন প্রভাতের আলো তরুণ সংঘ এর সদস্য আব্দুস সালাম বলেন, প্রবাসী মনিরা ইসলামের এই উদ্যোগ শুধু কবরস্থানের সমস্যাই সমাধান করেনি, বরং গ্রামে একটি স্থায়ী ধর্মীয় ও সামাজিক কেন্দ্র গড়ে তুলেছে। আমরা বিশ্বাস করি এটি সদকায়ে জারিয়া হিসেবে কবুল হবে ইনশাআল্লাহ। আমরা তার জন্য দোয়া করি এবং সমাজের অন্যান্য বিত্তবান ও প্রবাসীদের এমন মানবিক কাজে এগিয়ে আসার আহ্বান জানাই।
মানবতার এই মহতী উদ্যোগ আজ শুধু একটি কবরস্থান নয়, এটি হয়ে উঠেছে ভালোবাসা, দায়িত্ববোধ ও মানুষের প্রতি মানুষের টানের জীবন্ত প্রতীক। সোনাতলার মাটিতে প্রবাসীর এই অবদান প্রজন্মের পর প্রজন্ম কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। রাবেয়া সুলতানা রিয়া, বাংলা লেন্স।